আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে পুঁই শাক ভাজি একটা রেসিপি শেয়ার করব। এখানে পুঁই শাকের ডাঁটা আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কিছুটা লবণ দিয়েছি। এখানে শাকগুলা কেটে কুটে ধুয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন ডাঁটা আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে শাকটা দিয়ে দিলাম। এখানে শাকটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু আসলে কমে অল্প হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা রসুন আমি দিয়ে দিয়েছি আরও। তো শাকটা আলুর সাথে এখন ভালো মতো সিদ্ধ করে নিব। এটা খুবই সিম্পল একটা রেসিপি, এমন কঠিন কিছু না, সবাই পারেন ভাজি করতে। আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো শাকটা এখানে সিদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছেন। শাকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি পানি ঝরার জন্য। আর এই সাইড দিয়ে আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। এখানে আমি পেঁয়াজ কুচিটা একটু কম ইউজ করেছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি শাকটা দিয়ে দিলাম। এখন শাকটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। মিক্স করে ভাজি করে নিব। এটাই খুবই সিম্পল একটা রেসিপি। এই ভাজিটা গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।